হুল, মলয় ব্যানার্জি। ভগনাডিহির প্রান্তর, আলপনা দেওয়া মাটির দাওয়া, নিকানো উঠোন, শাল পিয়াল মহুয়ার জঙ্গল, পলাশের লাল রং, ছোট পাহাড়ি টিলা, বয়ে চলা স্রোত, ধামসা মাদলির ধিন তাক তাক, জনস্রোতের মহাসমুদ্র, কারো চোখে জল, কারো বা প্রতিবাদের আগুন, অজানা এক অশনি সংকেত। প্রকৃতির সন্তান সিধু, প্রকৃতি মায়ের কোলে বেড়ে ওঠা তরতাজা যুবক, কোকড়ানো কালো চুল, চোখে সমুদ্রের গভীরতা, পাথর খোদাই করা লিকলিকে শরীর, উন্মুক্ত বাহু, মাথায় পাগড়ি, সাথী কানুচাঁদ ভৈরব, সঙ্গে ফুলঝানু। কখনো বা নদীর কোলে, কখনো বা পাহাড়ের চূড়ায় রাখালিয়া মেঠো বাঁশির সুর, শান্ত ভগনাডিহির দুর্দম দুর্জয় দুরন্ত সিধু। শান্ত ভগনাডিহি হঠাৎ হয়ে উঠল অশান্ত। লালমুখ ফিরিঙ্গিদের দল, জমিদার মহাজন দিকুর বাহিনী কেড়ে নিতে চাইল অরণ্যের অধিকার, জল জমি জঙ্গলকে চাইল ছিনিয়ে নিতে। জেগে উঠল ভগনাডিহি, জেগে উঠল ঘুমন্ত সিংহ সিধু। ঘরে ঘরে পৌঁছে গেল শালের ডাল, হাজারে হাজারে মানুষের মিছিল। লড়াই লড়াই লড়াই, এ লড়াই বাঁচার লড়াই, স্বাধীনতার লড়াই, মাটির লড়াই। কানুচাঁদ ভৈরব দিল ডাক, হুল হুল হুল। সামনে এগিয়ে গেল বীরাঙ্গনা ফুলঝানু। হার না মানার লড়াই, দীপ্ত কণ্ঠে ঘোষণা হলো, এ জমি আমার, এ মাটি আমার, এ দেশ আমার। আমরা চাই স্বাধীনতা, চাই অরণ্যের অধিকার। তুলে নাও তীর ধনুক, সামনে চলো এগিয়ে, নির্ভয় হও, হও আগুয়ান, হুল হুল হুল। ধামসা মাদলের শব্দে কেঁপে উঠল সাঁওতাল পরগনা, ধ্বনিত হলো কলকাতা চলো, কলকাতা চলো। তারপর নিষ্ঠুর নির্মম আঘাতে রক্তাক্ত হয়ে উঠল মাটি, ছিন্ন ভিন্ন হয়ে গেল হাজার হাজার দেহ। তারপর, তারপর, হ্যাঁ তারপর লুটিয়ে পড়ল প্রিয় সিধু। ফাঁসিতে ঝুলছে নিথর কানু, রক্তাক্ত ক্ষত বিক্ষত ফুলঝানুর দেহটা খুঁজে পাওয়া গেল রেল লাইনের ধারে। রচিত হলো এক নূতন ইতিহাস, জন্ম নিল আর এক আন্দোলনের, স্বাধীনতার আন্দোলন, মুক্তির আন্দোলন। হুল হুল হুল।